রান্না খাওয়া দাওয়া শেষে যদি একটু ঘোরাঘুরি হয় তাহলে দিনটা কিন্তু মন্দ যায় না, ভালোই যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog video. সকালটা শুরু হয়েছিল ল্যাটকা খিচুড়ি, ডিম ভাজি আর শুটকির ভর্তা দিয়ে। কার কার পছন্দের খাবার এটি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। ভর্তা দিয়ে ডিম দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার খাবার এটি। সবসময় তো রুটি পরোটা খাওয়া হয় প্রায় সময়, তো সকালটা একটু ভিন্নভাবে শুরু হলো। আর আমাদের বাসায় ছিল গেস্ট। রান্না বান্না শেষে গেস্টদের নিয়ে কোথায় চলে গিয়েছি তারই কিছু অংশ শেয়ার করছি আপনাদের সাথে। এখানে রান্না হচ্ছে ইলিশ মাছ ঝোল ঝোল ঝাল ঝাল করে। পেজে কিন্তু পুরো রেসিপি দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আর রেসিপি তো কাউকে শেখানোর উদ্দেশ্যে পেজটা ওপেন করিনি, শখের বসেই করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, আর না ভালো না লাগলে ইগনোর করবেন। এই যে লোভনীয় ইলিশ মাছ রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর বসিয়ে দিয়েছিলাম চুলায় শাক দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে। আর এখানে রান্না করছি কোনো গোস্ত না, শুধুমাত্র মুরগির হাড্ডি। কারা কারা হাড্ডি লাভার আছেন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। অনেকে আবার পছন্দ করে না, অনেকে লেগ পিস নিয়ে টানাটানি করে, বাট মুরগির হাড় গোড় এগুলো খেতে চায় না। তো আপনারা কারা কারা এটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। দিয়ে দিলাম কয়েকটি আলু। আলু ছাড়া তো তরকারি ভবিষ্যৎ অন্ধকার বলেছিলাম, আলু না দিলে কি তরকারি উজ্জ্বল হবে? তাই দিয়ে দিলাম খানিক আলু, তরকারির টেস্ট বাড়বে, খেতে ভালো লাগবে। তা কারা কারা পছন্দ করেন মুরগির হাড্ডি গুড্ডি অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন মতামত। আর বাসায় ছিল, আমাদের বাসায় গেস্ট ছিল আমার খালা শাশুড়ি আর মামাতো ননদ। রান্না বান্না খাওয়া দাওয়া শেষে 3:30টার দিকে চলে গিয়েছি একটু ঘোরার জন্য চলে গিয়েছিলাম। অবশ্যই জায়গাটা অনেকে চিনেন, হয়তো বা অনেকে চিনেন না, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। যেহেতু শুক্রবার ছিল ওই দিন, অনেক ভিড় ছিল। মেট্রো রেলে এখানে প্রায় 0.75 ঘন্টার মতো দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতে হয়েছে। হিউজ পরিমাণ ভিড় ছিল এখানে। তো প্রায় 0.75 ঘন্টার মতো দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করে আমরা প্রায় 4:45টার আগে একটু পৌঁছিয়েছি। তো এখানে যাওয়ার পর মনে হলো কিছুটা চেঞ্জ হয়েছে। এর আগেও এসেছিলাম, একটু মনে হয় যেন চেঞ্জ হয়েছে কিছু। তো জায়গাটা ঘুরে একটু দেখলাম, প্রায় এখানেও 0.75 ঘন্টার মতো ছিলাম। সবুজে ঘেরা এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু এটা বিমান বাংলাদেশ জাদুঘর, এখানে বিমানগুলো সংরক্ষিত রয়েছে। আর বাচ্চাদের জন্য কিছু রাইড আছে।
শুধু বাচ্চা না, বুড়োদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গায় ওঠার সাহস কার কার আছে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আমার অত সাহস নেই, তাই আমি উঠে নাই, দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। 7টা 7:30 নাগাদ চলে আসলাম বাসায়। আমার আজকের ব্লগ ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। পেজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ফলো করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।